আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। তো এই যে দেখেন, আমি দুপুরে ঘুমিয়েছিলাম। আমাদের এই তিনতলার ভাবি উনি বিড়াল একটা নিয়ে আসছে আর দরজা টক টক করে আওয়াজ করতেছে। তা আমি চিন্তা করলাম কি রে, দরজা নক করে কে দুপুরবেলা, মেয়ে তো প্রাইভেটে আর এর আব্বু বাসায়। তো পরে আমি দরজা খুলছি, খোলার পরে উনি বলে যে ভাবি আপনার মেয়ে, আমি আমার মেয়ে তো বাসায় নেই, বিড়াল এটা ফাইলবেন? আমি কেন বিড়াল টিড়াল ফালি না, আমার কাছে ভালো লাগে না বিড়াল ফালতে। পরে উনি কয় না পালেন, আপনার মেয়েতে বিড়াল অনেক পছন্দ করে। আমি মানে আমি বলছি যে পছন্দ করো, আমি ফেলতাম না। পরে এ কয় না রাখেন না, আমি রাখেন। আমি কেন নেন, আমার তো দুইটা আছে, আপনি এটা পালেন। আমি কেন গায়ে যেই ময়লা। আচ্ছা ঠিক আছে আমি গোসল করাই দিই। পরে আচ্ছা ঠিক আছে তা গোসল করাই দেন। পরে উনি বিড়াল এটারে গোসল করাই দিছে, শ্যাম্পু দিয়ে, এরপরে নখ কাটি দিছে। আমি নখ এগুলা কিরম বড়, আবার এরকম এটা এগুলা খামচে দিব, আপনি ইয়ে করা নখ কাটি দেন। পরে উনি নখ কাটি দিয়ে গোসল করাই দিছে, পরিষ্কার করে দিছে। আমি আচ্ছা ঠিক আছে। পরে এগুলারে বিড়ালের বারান্দাতে রাখি দিই। এখন আমি যাইতেছি মার্কেটে, সামান্য কিছু কেনাকাটা করবো আর কি মেয়ের জন্য। আর এদিকে দেখেন কি সুন্দর কচু গাছের ভিউটা আমি নিলাম। এক সময় এই কচু গাছের কত লতি আমি যে মানে টোকাইছি আমার বাবার বাড়িতে আর কি। স্বামীর বাড়িতে ওদের আড়াতে ছিল, আর বাবার বাড়িতে আমাদের গ্রামে দেশে আড়া কয় আর কি, মানুষের ক্ষেতের আইল বা আড়া এরকম আর কি। তো ওইখানে অনেক লতি আসলে ছোটোকালে টোকাইছি আর কি। এখন লতি গাছগুলা দেখি আমার কাছে অনেক ভালো লাগছে আর কি। কচু গাছ দিকগুলো দেখি তো একটু ছবিটা শেয়ার করলাম আপনাদের সাথে। আর এদিকে দেখেন আমার মেয়ে যে স্কুলে পড়ে আর কি, ওই স্কুলে বলছিলাম মেরামতের কাজ চলতেছে, তো কতটুকু হয়েছে আপনাদেরকে একটু দেখাইলাম। আর এদিকে রাস্তার কাজ চলতেছে, এখন এই রাস্তার কাজও দিচ্ছে, দেখা যাক রাস্তার কাজটা হয়ে যাক। আর এদিক দিয়ে আমরা সিএনজিতে চলে আসছি স্টাফ কোয়ার্টার। এখন স্টাফ কোয়ার্টার একটা ব্রিজ আছে, ব্রিজ এটা পার হয়ে যাইতে হয় অপর পাশে। আর এই ব্রিজের উপরে অনেক ভিড় থাকে আর কি। এখন একটু ভিড় কম, তা এক এক সময় আবার অনেক ভিড় হয় আর কি। তা এইখান থেকে আমি চলে আসছি সারুলিয়া। এখন সারুলিয়া আসি দেখি মেয়ের জন্য কি কেনাকাটা করি, দেখা যাক। তো এই যে দেখেন মার্কেটে ঢুকছি। মার্কেটে ঢুকলে তো মনে হয় যেন সব কিছুই নিয়ে যাই, কিন্তু কই যে সব কিছু নিতে মন চাইলেও কি নেওয়া যায়নি। অরিজিনাল হয়েছে টাকা দরকার, মেন হয়েছে টাকা। তো যাদের টাকা আছে তারা ভরপুর বাজার করতে পারে, মার্কেটিং করতে পারে, যেটা মন চায় এটা নিতে পারে। আমরা হয়েছি মধ্যবিত্ত, আমাদের তার এরকম কোনো সামর্থ্য নাই যে যেটা মন চায় এটাই নিব।
মেকআপ লাগাস না আজকে।
তো সামান্য কিছু আর কি যদি সহজ হয় তারপরে নিব আর কি। তো এই মেয়ের জন্য জামা নেওয়া হয়ে গেছে, পরে বাসায় গিয়ে দেখাবো। আর এই দিক দিয়ে দেখেন মেয়ের জন্য একটা চশমা নিতেছে, মেয়ে তো চশমা মানে পছন্দ করতে আছে, যে যেটা পছন্দ এটা নিব। পরে এই কালো চশমাটা এর পছন্দ হয়েছে, এ কি পরবো নি পরে না, তারপরে নি বাসা রাখি দেয়, এর পরবো পরবো পরে ওই পরি নিজে কদ্দুর চোখে দিই, নিজে কদ্দুর ভিডিও কল করি, আবার এই মনে করেন রাখি দেয়। আর এছাড়া এই বাইরে যেতে কোনো পরে টরে না। আর আমরা তো ঢাকা শহরের ভিতরে থাকি, গ্রাম দেশে থাকলে মানুষ এই জায়গা থেকে ওই জায়গায় যায়। আমরা গেলে নিচে বা মার্কেটে বা স্কুলে এই এরকম, এমনিতে তো কোথাও যাওয়া হয় না। আর এদিকে মার্কেট থেকে কি আনছি এগুলো আপনাদের সাথে একটু টুকটাক বাজারে কি শেয়ার করতেছি। আর এই যে মেয়ের জন্য চশমা আনা হয়েছে দেখেন, এখন আর কি কি আনছি আপনাদের সাথে শেয়ার করতেছি।
করবো সত্যি।
আর এই যে মেয়ের জন্য টপস আনছি দেখেন, এই টপসটা মেয়েও পছন্দ করছে, আমিও পছন্দ করছি। এই টপসটা আমার কাছে অনেক ভালো লাগছে। দেখেন আপনাদের কাছে ভালো লাগে কিনা কমেন্টের মাধ্যমে জানাবেন। এ আরও আগে থেকে বলে আম্মু আমাকে টপস কিনে দাও, টপস কিনে দাও, আমি কিনবো কিনবো করে আর দেওয়া হয় না। পরে কয় এবার ঈদে আমার টপস কিনে দিতে হবে। পরে আমি বলছি ঠিক আছে দিব না। পরে যাক আজকে দুইটা টপস কিনে দিলাম, এই একটা আর এই একটা।
জামাইটা আছে না কাল
দেখেন এটা ডিজাইন, দুইটা ডিজাইন আলাদা আর কি, দুইটা ডিজাইন দুই রকম।
বিকালের দিকে যায় না, আমি তো সকালে প্রাইভেট পড়ে এলাম মুডে।
দেখেন দুইটা টপসের মধ্যে আর কি হাতের কাজ করা, অনেক সুন্দর হাতের কাজ করা দুইটা টপসের মধ্যে আর কি। আর কাপড়গুলো অনেক ভালো, অনেক মিশ, মানে হাতে ধরলে আলাদা একটা ভালো লাগে আর কি, নরম নরম আছে না একটা এক একটা মানে জর্জেট কাপড় শক্ত শক্ত বাড়ি বাড়ি না, এগুলো অনেক পাতলা, ধরতে অনেক ভালো লাগে আর কি।
একটু ধরো তো ক্যামেরা, আমি এটা একটু ক্যামেরা।
আর এদিকে মেয়ের জন্য দুইটা টাইস আনছি, দুইটা টাইস কালার আর কি কালো, কিন্তু দুইটার ডিজাইন একটা একটার মধ্যে পকেট আছে আর একটার মধ্যে পকেট নেই।
ক্যামেরাটা অনেকটা আর এটা এই কালারটা নিজে প্যান্ট আছে, পকেট আছে দেখো।
তো এইসব সময় কালো আর কি টপস ইয়া টাইস পছন্দ করে।
জিন্স লওয়ার ইচ্ছা হচ্ছিল কিন্তু বাবা ইয়া করছে,
মেয়ে মুখ বলে আর কি, মা কালো টাইস আমি যে কোনো জামার সাথে পরতে পারি।
এটা লগের বক্সই রাখছিল না।
তো যাক দুই মেয়ের দুইটা টাইস কিনে দিলাম।
ডক্টর ডি ফ্যাশন
আর দিদি মেয়ের জন্য জুতা কিনছি, যে জুতাটা দেখেন তাও এই জুতা কিনবো কালো দেখি এর কাছে পছন্দ হয়েছে। তো তিন চার দোকান দেখছি, দেখা যাইতেছে যে না এর কোনো জুতাই পছন্দ হইতেছে না, হে এটাই কিনবো। তো ঠিক আছে অলরেডি এর এই জুতাটা কিনে দিলাম।
পরে যাইতাম নি
যে দেখেন জুতাগুলো নতুন, দেখেন কি সুন্দর, মানে নিচে দিয়ে দেখেন কি একটা ডিজাইন, দেখছেন বুঝলেন। মেয়ের জন্য জুতাটা কিনে দিলাম।
এখন, মারতে লাগতো না, এখন শুধু জোল টোল দিয়ে দিই
আর এই শার্টটা আমার বড় ছেলের জন্য কিনছি, ছেলের যেন অফিসে যেতে পারে।
খুলে দেন।
তো যাক ছেলের জন্য আমি এই শার্টটা আমি নিজে পছন্দ করছি। দেখেন কেমন হয়েছে জানাবেন, শার্টটা পছন্দ হয়েছে কিনা।
এই যে স্যাম্পলের জন্য এটা একটু আছে।
আমি তো পছন্দ করেছি, আপনাদের পছন্দ হয় কিনা জানাবেন। মানে কাপড় অনেক পাতলা, গরমে দিয়ে মানে গা দিতে ভালো লাগবে আর কি, এই কারণে আমি পাতলা আজকে কিনছি।
হ্যাঁ, স্যাম্পলের জন্য মানে এই কাপড় না ধরাতে, এমনি করে কাপড় না ধরাতে এটা এমনি করে নেব।
হ্যাঁ, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আর আমার মার্কেটগুলো আজকে কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে মেয়েটা টপসগুলো ভালো হয়েছে কিনা, পছন্দ হয় কিনা আপনাদের, তো কমেন্টের মাধ্যমে অবশ্যই অবশ্যই জানাবেন। দোয়া করবেন, পাশে থাকবেন। আমিও দোয়া করি আল্লাহ পাক যেন আপনাদেরকে ভালো রাখে, আর আপনারাও দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাকে ভালো রাখে, সুস্থ।